পাহাড়ের রানী দার্জিলিং, আর সেই দার্জিলিংয়ের অনতি দূরেই রয়েছে বুদ্ধিস্ট মংসদের বাসস্থান, লামাদের হাট লামাহাট্টা। যদিও এখন সেখানে গড়ে উঠেছে সুবিশাল lamahatta eco park, যাকে ঘিরে রয়েছে রহস্যময় গহীন পাইন ফরেস্ট। সেই পাইন ফরেস্টের জঙ্গলের ভিতর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে এক অজানা ট্রেল, যা ট্রেক করে একদম পাহাড় চূড়ায় পৌঁছে যাওয়া যায় এক স্বর্গীয় জলাধারে, একটা সেক্রেড লেকে, যেখানে মানুষের মনস্কামনা হয় পূর্ণ। চলুন তবে লাইফ অ্যান্ড কালার্সের সাথে বেরিয়ে পড়ুন, দেখি ট্রেক করে পৌঁছতে পারি কিনা আমাদের আজকের গন্তব্যে লামাহাটা ইকো পার্কের টপে সেই সেক্রেড লেকে। আজ এই ভ্লগে তুলে ধরলাম সেই গল্প।
আমরা এসে দাঁড়ালাম লামাহাটা ইকো পার্কের সামনে। এইখানে হচ্ছে টিকিট কাউন্টার, টাইমিং লেখা আছে 8টা থেকে 5টা। আমাদের টিকিট নিল এই 20 টাকা করে। তো এন্ট্রি ফি দিয়ে এই হচ্ছে লামাহাটা ইকো পার্কের এন্ট্রি গেট। এই হচ্ছে সেই ফেমাস পাইনের জঙ্গল, এর ভেতরে আমরা যাব আর আপনাদেরকেও দেখাবো। টিকিট দেখিয়ে এন্ট্রি নিলাম। এই সুন্দর রাস্তা চলে গেছে ওই ওপরের দিকে, আর এইদিকে হচ্ছে পুরো পাইন গাছের জঙ্গল। এই পুরোটা খুব সুন্দর এই জায়গাটা। এখানে ওয়াচ টাওয়ার আছে, এখানে পাইনের জঙ্গল আছে, আর এই ওয়াচ টাওয়ারের পাশ দিয়ে সম্ভবত এই দিকে একটা রাস্তা উপরে চলে গেছে, যেখানে একটা সুন্দর লেক আছে, ওয়াটার বডি। দেখি যদি যাওয়া সম্ভব হয় যাব। অনেক ভালো ভালো সিনেমারও শুটিং হয়েছিল এখানে। এই রিসেন্টলি যেটা নির্মাজি বলল, কিছুদিন আগে এক মাস ধরে এই লামাহাটা ইকো পার্কে তাপসী পান্নুর একটা web series, horror series shoot হয়। পুরো গ্রামের লোককে এখানে সেখানে ইনভলভ করা হয়েছিল তাদের ক্রিউ হিসেবে, অ্যাক্টিং ক্রিউ হিসেবে এখানে কাজ করার জন্য। তো তখন 1-1.5 মাস এই পুরো পার্কটা কিন্তু তাদের জন্যই নেওয়া ছিল। এই লামাহাটা ইকো পার্কে ঢুকতে ঢুকতে ওয়েদার আবার চেঞ্জ, এখন আবার ক্লাউডি হয়ে গেছে। দেখা যাক আবার বৃষ্টি ফিষ্টি নামে কিনা। যাই হোক, আমরা আপাতত ওপরে উঠছি। এই নিচ দিয়ে ওপরে এসে পরপর এখানে লেখাও আছে ওয়ে টু লেক। এইখানে পে অ্যান্ড ইউজ টয়লেট আছে, আর এইখানে হচ্ছে লেকে যাওয়ার রাস্তা, সামনে ওয়াচ টাওয়ার।
আর এই হচ্ছে ঘন পাইনের জঙ্গল। এইখানে গাছ রাখা হয়েছে। এই ওয়াচ টাওয়ার চলে এসেছি, এটা পাশ দিয়ে ওয়াটার বডি যাওয়ার জায়গা, সেদিকেই যাচ্ছি আমরা। এই ঘন জঙ্গল দিয়ে ওয়াটার বডি যাওয়ার রাস্তা, আমরা উঠছি। এই জায়গাটা একটু উঁচু নিচু আছে এবং বড় বড় সিঁড়ি আছে, সুন্দর দেখুন একটা আর্চওয়ে মতন। তো এইখানে কিন্তু বয়স্কদের আসা একটু মুশকিল, বয়স্করা হয়তো পারবে না, ইয়াং যারা বা মোটামুটি মধ্যবয়স্ক যারা সবাই পারবে। এই দেখুন এখানেও লেখা আছে ওয়ে টু লেক। এইদিকে যত উপরে উঠছি রাস্তা আরও অসাধারণ হচ্ছে। এই একদম পাইন জঙ্গলের দিকে এগোচ্ছি। আচ্ছা, আরও উপরে উঠছি, এবার একটু চড়াই রাস্তা, একটু ধীরে ধীরে উঠতে হবে। অসাধারণ পাইন বনের সারি, দুর্ধর্ষ লাগছে, সুউচ্চ পাইন বন। এগিয়ে চলেছি আমরা। মাঝখানে এক জায়গায় জিজ্ঞেস করলাম এখনও 1 কিলোমিটার, তো এটা কিন্তু যথেষ্ট উপরে। তাই মোটামুটি যারা শারীরিক কোনো সমস্যায় ভুগছেন না তারাই একমাত্র এখানে আসার ট্রাই নেবেন। এখান থেকেও সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আচ্ছা, দেবিকা বসতে চলে গেল। যাই হোক, রেস্ট নিয়েও আসতে চাইলে আসতে পারেন, জায়গা করা আছে রেস্ট নেওয়ার জন্য। সুন্দর ভ্যালি ভিউ,
ওয়ে টু লেক লেখাই আছে।
আর তার সঙ্গে এই পাইন ফরেস্ট। আর জায়গায় জায়গায় কিন্তু এরকম সাইনবোর্ড দেওয়া আছে, একা যাওয়াটা কোনো ব্যাপারই নয়, সব জায়গায় এরকম সাইনবোর্ড দেখে আছে যে কোন দিক দিয়ে লেকে যাওয়ার রাস্তা। আবার যাত্রা শুরু রেস্ট নেওয়ার পর। এমনি রাস্তা ফেন্সিং টেন্সিং করা আছে, কোনো অসুবিধা নেই, সবাই যাচ্ছে। মোটামুটি পায়ের কোনো প্রবলেম না থাকলে আরামসে আসতে পারবে। এইখান দিয়ে গিয়ে ওই দিক দিয়ে উপরে উঠে যাচ্ছে রাস্তা। আর উপরটা দেখুন কিরম কুয়াশা হয়ে আছে, ওই পাইন বনের ওই জায়গাটা পুরো কুয়াশায় আচ্ছন্ন। ওয়াও, সত্যি ভয়াবহ। হরার ফিল্মের শুটিংয়ের জন্য আইডিয়াল। বলছিল যে নির্মাজি কিছুদিন আগে তাপসী পান্নুর এখানে হরার ফিল্ম শ্যুট করে গেছে, ওয়েব সিরিজ। আমাদের নিজেদেরই মনে হচ্ছে যদি ট্যুরিস্ট না থাকে আর সম্পূর্ণ একা যেতে হয় তাহলে কিন্তু বোঝা যাবে, টের পাওয়া যাবে, একটা গা ছমছমে ব্যাপার আছে।
এইবার রাস্তাটা একটু শুনশান হয়ে গেছে, এতক্ষণ টুরিস্ট নামছিল, এইবার শুনশান।
মনে হচ্ছে আমি আর তুমি একা একাই যাচ্ছি, আর কেউ নেই মনে হচ্ছে এখানে।
সত্যি কেমন লাগছে?
বাবারে বাবা, হাঁপিয়ে গেছি।
আর গা ছমছমে ব্যাপার আছে একটা না?
আচ্ছা বাবা, ভয় ভয় লাগছে এমন চারিদিকটা। আর এই সময় যদি বৃষ্টি নামে তো গেলাম।
ও ভিউ কি, ও বৃষ্টি নামুক আর যা নামুক, আমরা আপনাদের দেখাবোই এই ভিউ।
ভিউ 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 করতে করতে
হ্যাঁ, যারা উঠতে পারবে না তারা অ্যাটলিস্ট আমাদের ভিডিও থ্রুতে দেখতে পাবে।
তাদের জন্য, যারা উঠতে পারবে না তাদের জন্য আমাদের অবশ্যই। চলো চলো আগে চলো, মনে হচ্ছে তুমি আর আমি, কেউ নেই।
ও এখানটা দেখুন, অসাধারণ একটা আর্চওয়ে করা, কি সুন্দর লাগছে, দুর্ধর্ষ।
আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি সেটা কি দেখতে পাবো?
দেখা যাক, শুনেছি তো ওপরে একটা সুন্দর পন্ড আছে, সবাই চায় সেইটাকে একবার দর্শন করতে। আমরাও যাচ্ছি সেখানে, ওয়ে টু লেক তো লেখা আছে।
পন্ডে জল থাকবে?
বর্ষাকালে তো ওই জন্যই আসা, যাতে অ্যাটলিস্ট এত কষ্ট করে উঠে পন্ডে জলটা পাই।
পন্ডে জল আছে কিনা দেখি। এই উঠেই তো যাচ্ছি, শেষ তো হচ্ছে না।
টপে আছে, টপে উঠতে হবে শিখরে।
আরো তো
অনেকটা উঠে আসলাম, যদি দেখাই একদম ওই নিচ থেকে উঠে এসেছি আমরা এত দূর। এখনও আরও উপরে যদ্দূর দেখতে পাচ্ছি যেতে হবে। এখানে একটা বসার জায়গা আছে, একটু রেস্ট নিই, তারপর আবার উঠবো উপরে।
ওই তো 270 মিটার
270 মিটার।
লেখা আছে।
ও হ্যাঁ, way to pond 270 metres, অনেকটাই কভার করে নিয়েছি।
ওই যে উপরে রেলিংটা দেখা যাচ্ছে, তুমি দেখাও।
হ্যাঁ ওই তো এখানে রেলিং, ওই যে ওপর থেকে নামছে, এখনও ওপরে যেতে হবে।
ওই যে নামছে। চলো চলো চলো।
আবার উঠে যাচ্ছে, বলো লেস নেবে না করে আবার তত্তর করে উঠে যাচ্ছে নিজেই। এন্থু সব কিছুতে আছে, যতই হাঁটু ব্যথা পায়ে ব্যথা যাই থাক, দমাতে একে পারবেন না। কি সুন্দর এবং একদম পাইন জঙ্গলের মাঝে চলে এসেছি আমরা। ওফ, অসাধারণ লাগছে। এইখান দিয়ে জঙ্গলটা, দূরে কুয়াশা ঘেরা এই ভিউ, আর জঙ্গলের মাঝে আমরা। কি যে সুন্দর, ভাষায় ব্যক্ত করা অসম্ভব। আর ক্যামেরায় দেখে সত্যি লাভ নেই, নিজের চোখে দেখতে হবে। চলুন যাওয়া যাক।
লাস্ট স্ট্রেচ চলছি এখন, এই আর একটু উপরে উঠলেই লেকটা পাওয়ার কথা। চলুন আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর দেখব লেকটাকে ঠিকভাবে দেখতে পাই কিনা। রাস্তা কিন্তু খুব এবড়ো খেবড়ো, তাই অবশ্যই জুতো পরে আসবেন, ভালো ট্রেকিং শু হলে খুব ভালো কথা। চটি পরে আসবেন না, যতটা পারবেন চটি না পরে আসার চেষ্টা করবেন, কারণ পা মুচকে যেতে পারে। প্রপার সোলের ভালো জুতো পরে আসবেন, তাহলে ওটাটা ইজি হবে। যথেষ্ট খাটনি হয় এই ঠান্ডাতে, মানে এখানে তো ঠান্ডা, তাতেও ঘেমে গেছি পুরো। যাই হোক, মোটামুটি এই টপের কাছে চলে এসেছি। Way to sacred water body, এই কারণে এত কষ্ট করে আসলাম। এখানে বলা হয় এই লেকের জল কিন্তু দেখা খুবই পুণ্যের কাজ। অনেকে নিজের মনস্কামনা এখানে বলে যান। Way to lake R way to sacred water body. বাহ, এখানে উঠতেই একটা সুন্দর ঠান্ডা হাওয়া গ্রাস করলো আমাদের। আর এইখানটা পুরো কুয়াশায় ঢাকা, নিচে অত কুয়াশা নেই, সব কুয়াশায় নেই শালের জঙ্গলে আটকে গেছে। হাঁপিয়ে গেছি। এখানে এসে জলের বোতল কিনলাম, জল খেয়ে নিই, তারপর সামনেই লেক যাচ্ছি। অবশেষে এতক্ষণ ট্রেক করে সেই সেক্রেড লেকের কাছে আমরা চলে এসেছি। এই সামনে হচ্ছে সেই লেক, সবাই বসে আছে ওখানে। এখানে গার্বেজ ফেলা সব কিছু নিষিদ্ধ, কোনো রকম প্লাস্টিক আইটেম অ্যালাউড নয়, নো স্মোকিং, ফাইন কিন্তু 1000 টাকা। এটা কিন্তু তাকদা ফরেস্টেরই অন্তর্গত। এখন বর্ষায় কাদা হয়ে রয়েছে,
এই দিক দিয়ে।
তো দেখে যেতে হবে। এই হচ্ছে পুরো লেকটা, বলা হয় খুব সেক্রেড লেক। এখানে মনস্কামনা বলে গেলে নাকি মনস্কামনা পূর্ণ হয়, কিন্তু আমার কাছে মেন হচ্ছে সৌন্দর্য। এতটা টপে, একদম lamahatta eco park এর টপে পৌঁছে গেছি আমরা অলমোস্ট। সেইখানে এই সুন্দর ওয়াটার বডি, সুন্দর হাওয়া দিচ্ছে, একটা মনোরম পরিবেশ তৈরি হয়েছে। এই জায়গাটা অসাধারণ লাগছে। ওই অবধি লেক চলে গেছে, আর সুন্দর পতাকাগুলো পুরো লেকটার উপর দিয়ে, আর ওইখানে পুরো কুয়াশা ঘেরা পাইন ফরেস্ট। এটা একটা স্বর্গীয় পরিবেশ, এটা উপরে না আসলে কিন্তু বোঝা যাবে না। অসাধারণ লাগছে এটা।
Oh wow, just lovely lovely view. সবাইকে বলবো lamahatta eco park তো ভিজিট করবেনই এবং এই ওপরে আসবেন, না হলে এই স্বর্গীয় পরিবেশটা অনুভব করা সম্ভব হবে না। Lovely view. এই রাস্তা দিয়ে এমনি সময় পুরোপুরি হাঁটা যায়, এখনও যাবে কিন্তু একটু কাদা দেখে দেখে যেতে হবে। আমার জুতো অলওয়েজ কাদা হয়ে গেছে,
এ মা,
তাও যাওয়ার চেষ্টা করছি, দেখি কতটা যেতে পারি। চলে এসেছি এদিকে, ব্যালেন্স করে চলে আসলাম। ওয়াও, এখানে কিছু আছে, সম্ভবত মাছ আছে। দেখুন কত মাছ এখানে, ভর্তি মাছ এই জায়গাটায়। এদিকটা না আসলে কিন্তু বুঝতেই পারতাম না যেখানে এত মাছ। ওয়াও, সুন্দর সব মাছ ঘুরে বেড়াচ্ছে। কি মাছ বলতে পারবো না, বাট প্রচুর মাছ এখানে। লাভলি, সুন্দর দেখতে লাগছে। ও কত মাছ, বড় বড় সাইজ। বাহ, দেখে দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে, দলে দলে মাছ আসছে এদিকে। ও ওয়াও, দেখুন এই জন্য কিন্তু একটু কষ্ট করে ওপরে আসতে হবে এই সুন্দর Sacred লেকে এই মাছেদের খেলা দেখার জন্য। মানি কেমন লাগলো লামাহাটাই ওপরেই ইকো পার্কের ওপরেই সেক্রেড ওয়াটার বডিটা?
প্রচন্ড ভালো লাগছে, একটা অন্যরকম ফিলিংস হচ্ছে পুরো। এত সুন্দর, পুরো কুয়াশায় ঘেরা, চারিদিকে পাইন ফরেস্ট, অসাধারণ একটা দারুণ জায়গা। অনেকে ফটোগ্রাফি করতেও এসছেন এখানে, দারুণ জায়গা। এখানে ফটোগ্রাফির জন্য তো সত্যিই খুব ভালো জায়গা। একটু উপরে উঠবেন কষ্ট করে, অবভিয়াসলি যাদের শরীরে কোনো সমস্যা নেই, কারণ এমনিতেও ওঠাটা খুবই কষ্টের। আসলে এই জায়গাটার ভিউটা অসাধারণ।
অসাধারণ বলো।
খুব সুন্দর।
ওহ সত্যি লাভলি।
ওই যে পয়সা ফেলছে, ওই যে পয়সা ফেললো। এখানে বোধহয় কিছু মানত করতে হয় বোধহয়, পয়সা ফেলে মানত করলে মনস্কামনা পূর্ণ হয়।
তাহলে মনস্কামনা পূর্ণ হয়।
ওই যে ওনারা করছেন ওখানে।
হ্যাঁ, ওইখানে পয়সা ফেলছেন, পয়সা ফেলে মনস্কামনা পূর্ণ করার জন্য মানত করছেন আর কি। এই জন্য এটাকে সেক্রেড ওয়াটার বডি বলা হয়। এখানে নাকি মানুষের মনস্কামনা পূর্ণ হয়।
আর এটা তো এই বর্ষাকালে আসলেই বোধহয় দেখা যাবে।
না, জল থাকে নর্মালি, হ্যাঁ থাকে, কিন্তু অনেকটা কম।
বর্ষাকালে থাকে? হ্যাঁ, কম থাকে, হ্যাঁ সবচেয়ে বেশি থাকে।
বর্ষাকালে সবচেয়ে বেশি জল পাওয়া যাবে।
অনেকে আসলে নিচ থেকে আসলে এতটা ওঠা সম্ভব হয় না সবার, কিছুটা এসে উঠে মানে বেরিয়ে যায়। কিছুজন বলছিল না আমরা যখন উঠছিলাম যে আরো 1 কিলোমিটার, আর পাহাড়ে 1 কিলোমিটার মানে উঁচুতে ওঠা মানে অনেকটাই।
সেটাই, সেটা ঠিক, কারণ টোটাল কিন্তু নিচ থেকে প্রায় 2 কিলোমিটার মতো রাস্তা ওপরে ওঠার।
হুম হুম, প্রচুর।
তো যাই হোক, দেখি কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমরা বেরিয়ে যাবো নিচে।
lamahatta eco park ঘোরা শেষ, এবার এখান থেকে বেরিয়ে যাব, একটু চা খেয়ে নিচে নেমে যাব, সেখানে আমাদের গাড়ি ওয়েট করবে, আর গাড়ি ধরে আবার ফিরে যাবো দার্জিলিং আমাদের হোটেলে। কেমন লাগলো আজকের তাকদা তিনচুলে লামাহাট্টা ভ্রমণ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন টু লাইফ অ্যান্ড কালার্স। R bell আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না, যাতে এরকম নতুন নতুন সুন্দর ট্রাভেল ব্লগস আপনারা সহজেই দেখে নিতে পারেন, তার আপডেট আপনাদের কাছে চলে আসবে। আজ এইটুকুই, আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।